আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি একটা পিঠা বানাই আপনাদের দেখাবো, মাত্র এক বাটি আটা দিয়ে খুব সুন্দর একটা মজার পিঠা। এই পিঠাটার নাম হলো মশলা পিঠা, আমরা বলি মশলা পিঠা। পিঠাটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে। আমি পিঠাটা কীভাবে বানাই সেটাই আপনাদের দেখাবো। এখানে আমি চালের আটা নিয়ে নিছি আর একটু সুজি নিয়ে নিছি। এখন এটা আমি যেভাবে মানে রুটি বানাই, চালের আটা রুটি সিদ্ধ করে, তা সেভাবে আগে এখন আমি চুলায় পানি দিয়ে দিব আটাটা সিদ্ধ করার জন্য। এখানে আমি কড়াই বসাই নিছি আর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই যে আমি এতটুকু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি পানির ভিতরে লবণ দিয়ে দিব, আর দিব একটু হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আদা রসুন জিরা একসাথে বাইটে রাখছি সেইটা দিয়ে দিলাম। এখন পানিটা ভালো করে বলক আসুক। দেখেন আমার পানিটা কিন্তু সুন্দর বলক চলে আসছে। আর এখন আমি আটাগুলো দিয়ে দিব। আমি সম্পূর্ণ আটা দিয়ে দিচ্ছি। যেভাবে মনে করেন রুটির কাই করি সেভাবেই করে নিব। এটা দেখেন আমি কিন্তু কি সুন্দর রুটির মতো সিদ্ধ করে নিচ্ছি আটাটা। আর আমি এর ভিতরে আগে মশলাগুলো দেওয়ার কারণ যেন পরে যেন গন্ধ না বাড়ায়, সেই কারণে আমি হলুদ, লবণ আর আদা রসুন জিরা বাটা দিয়ে নিছি। আর এখানে আমি পেঁয়াজ কেটে দিছি আর কাঁচামরিচ আর ধনিয়া পাতা। এখন আমি এটা সুন্দর করে মাইখে নিব। এই পিঠাটা খাইতে কিন্তু খুবই ভালো লাগে আর অনেক খুব সুন্দর পিঠাটা খাইতে। এই যে দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে মাইখে নিছি। আর এরকম আমি কি গোল গোল করে এরকম একটু চ্যাপটা করে দিব। এই যে এরকম করে রাখলাম, এটা আমি ভাজবো, এটা তেলে ভাজবো। আমি আগে সবগুলো এরকম করে নেই গোল গোল করে। আপনাদের ইচ্ছা, আপনাদের যেরকম মন চায় আপনাদের পছন্দ মতো আপনারা ডিজাইন দিতে পারেন। তা আমি শর্টকাটে গোল বানাচ্ছি।
এই তো আমি পিঠাগুলো সব বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি কিন্তু তেল গরম করতে দিছি চুলায়। তেলটা গরম হলে তারপর পিঠাগুলো দিব। এই যে আমার তেলটা কিন্তু গরম হয়েছে, আর এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। আর তেলটা যখন হালকা গরম হবে তখনই পিঠাগুলো দিবেন, আর একদম অল্প আঁচে পিঠাগুলো ভাজবেন। তো পিঠাগুলো আমি এইভাবে ভাজে নিব। এই তো আমি এখন পিঠাগুলো উল্টে দিব। দেখেন আমার এক পাশ কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। এভাবে আর এক পাশে এঁকে ভাজে নিব। এই তো আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়েছে। এখন আমি পিঠাগুলো তুলে নিব। এই তো আমি প্রথম পিঠাগুলো তুলে নিছি। আর দেখেন কতটা সুন্দর করে ভাজছি, সুন্দর একটা লাল লাল দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। আর বাদ বাকিগুলো আমি এখন ভাইজা নিব। এই যে আমার এই পিঠাগুলো হয়ে গেছে, আমি এখন পিঠাগুলো নামাই নিব। এই তো আমার পিঠাগুলো বানানো শেষ, আর আমার মেয়ে দিছে, মেয়ে খাচ্ছে। আর যেহেতু আমি এই যে শীতকালে কিন্তু এখনও আমি শীতের পিঠা বানাই নাই, কারণ ধানের কাজ এখনও শেষ হয় নাই, তারপরে আবার আমার শাশুড়ি বাসায় নাই। আর লোকজন যদি সবাই যদি বাসায় না থাকে তাহলে কিন্তু পিঠা খায়াও কিন্তু শান্তি নাই, আর বানায়াও শান্তি নাই। তা আমার মেয়ে বলতেছে, মা তা আমাকে একটু মশলা পিঠা বানাই দাও। তা আমি কিন্তু ঠিক অল্প, বেশি না, এই যে অল্প কয়টা পিঠা বানাইয়া আমার মেয়েদের দিছি যে খাও, কেন ওরাও ছোট মানুষ, সবসময় তো মনে করে পিঠা টিঠা খায়। তা এখন পর্যন্ত কোনো পিঠাই আমি বানাইতে পারি নাই, বানাই খাবো সামনে, একটু কাজকামগুলো শেষ হোক। পিঠাটা কিন্তু খুবই মজার পিঠাটা। কেমন লাগতেছে মা?
অনেক মজা হয়েছে।
আর এই পিঠাটা কিন্তু যতই মনে হয় গরম গরম খাবেন শীতের দিনে, কিন্তু খুবই ভালো লাগে। সন্ধ্যায় মনে করেন যে কাজকাম শেষ হলো, এগুলো বানায়া বসে বসে খাবেন, খুবই ভালো লাগে। আর মেহমানদের দিলে ঝটপট একটা পিঠার রেসিপি আপনাদের বানায় দেখাইলাম। তা আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।